মধ্যপ্রাচ্যসহ শক্তিশালী মুসলিম দেশগুলোকে ফিলিস্তিনিদের পক্ষে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। রাজধানীতে আলাদা কর্মসূচিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের নামে লুটপাট না করারও আহ্বান জানিয়েছেন তারা। গণহত্যাকারী ইসরায়েলকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অবৈধ আওয়ামী সরকার সহায়তা করেছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা। রাহুল রয়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের মতো বাংলাদেশেও প্রতিবাদ হচ্ছে, পালন করা হচ্ছে নানা কর্মসূচি। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছে ছাত্রদল।
সংহতি জানিয়েছে।
ছাত্রদলের নেতাদের সঙ্গে বিএনপির সিনিয়র নেতারা অংশ নেন মানববন্ধনে।
বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী এই আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধিক্কার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সারা পৃথিবীতে ইসরায়েলপন্থীদের সমর্থক ছিল। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে মানবতার পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান বিএনপি নেতারা।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ কার্যকর ভূমিকা না নিয়ে কিছুটা নীরবতারই পালন করেছে। আমার মনে হয় এটা পরিহার করে সারা বিশ্বের সঙ্গে ইসলামী জাতির অতীতের যে লড়াইয়ের ইতিহাস সেটাকে ধারণ করে এই মানবতার সপক্ষে আমাদের দাঁড়াতে হবে। বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিলের মধ্যেও কিছু দুষ্কৃতকারী কিছু ব্যবসা প্রতিষ্ঠানে তথাকথিত অভিযোগের নামে আক্রমণ করেছে এবং লুটপাট করেছে। এটা ঘৃণ্য ব্যাপার, এটা সমর্থনযোগ্য না।
তারা বলেন, সারা বিশ্ব ঘৃণা প্রকাশ করলেও তা উপেক্ষা করে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মানবতার স্বার্থে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে সবারই দাঁড়ানো উচিত। Rahul Roy, Channel I, Dhaka.